আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি হরর পডকাস্টের প্রথম এপিসোডের সাথে আছে আমি ফারজানা জাহান প্রিয়া। যেমনটা আমরা বলছিলাম, প্রতি বৃহস্পতিবার আমরা নিয়ে আসবো এমন কিছু ব্যাখ্যাহীন ঘটনা এবং আমাদের সাথে থাকবেন একজন গেস্ট। আজকেও আমাদের সাথে আছেন একজন গেস্ট, তিনি আমার মা। যেহেতু আমরা 90 দশকের সিরিজ নিয়ে কথা বলবো, সেহেতু মাকে দিয়েই শুরু করব। আম্মু।
আমি আমার ঘটনায় চলে যাচ্ছি। খুব ছোটবেলায় নানির বাড়ি গিয়েছিলাম আমি। আমার মামা একটা ব্যবসা করতো, ওই যে তিল, তারপরে হইলো গম টম এগুলো আর কি উনি সেল করতো আর কি বাজারে।
হুম হুম হুম
তো নানি বলছিল যে আসার সময় বাজার করে নিয়ে আসিস।
হুম হুম
তো পরে ওনার বেচা কিনা করতে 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 রাত বেশি হয়ে গেছে।
হুম
তো উনি আগে থেকে বাজার করে রাখছিল, সেটা হলো ইলিশ মাছ আরও অন্যান্য বাজার সাথে ছিল। তো রাত্রে আসতেছিল উনি, তখন রাত কয়টা হবে, 11টা হয়তো বা 11:30 বাজে। তো উনি একা একাই আসতেছিল, সবসময় উনি আসে। তো মাঝে মধ্যে বাজার করে আসে, মাঝে মধ্যে বাজার ছাড়াই আসে। তো অনেকটা পথ হেঁটে হেঁটে আসতে হয়। তো পরে একটা সময় আইসা ওনাদের বাড়ির কাছাকাছি আইসা একটা খাল পড়ে, যেটা হলো সাঁকো আছে। তো সেই খালের আশপাশ অনেক ইজল গাছ আছে। তো ওখানে আসার পরে উনি দেখলো যে ইজল গাছ থেকে একটা পিচাস নাইমা আসতেছে। পরে উনি ওই জায়গায় দাঁড়ায় রইল। সে কালো, শুধু দাঁত দেখা যায়, এই টাইপের একটা কিছু। তো উনি চিন্তা করলো যে আমি যদি এখন সাঁকোতে উঠি, এটা এসা যদি আমাকে ধরে তাহলে আমি নিচে পড়ে যাব, আর নিচে পড়লে চুবাইয়া মাইরা ফেলবে। তো উনি ওখানে দাঁড়ায় আছে। তো ওইটা গাছ থেকে নেমে আইসা ওনার হাত থেকে মাছটা নিয়ে একদম সোজা আবার যায় গাছের মধ্যে উঠা মাছ বসে বসে খাইতেছে। তো উনি এটা দাঁড়ায় কতক্ষণ দেখলো, কাঁচা মাছই খাচ্ছে।
কাঁচা মাছ। হুম
উনি যদি মাছটা না দিত তাইলে হয়তো ওনার ক্ষতি করতে পারত। উনি মাছ দিয়া পরে আসতে সাঁকোতে উঠা বাড়িতে চলে আসছে, মাছই খাচ্ছে।
হুম
উনি যদি মাছটা না দিত তাইলে হয়তো ওনার ক্ষতি করতে পারত। তো উনি মাছ দিয়া পরে আসতে সাঁকোতে উঠা বাড়িতে চলে আসছে। তা আসার পরে নানি জিজ্ঞেস করতেছে যে কি ব্যাপার, তোরে কইলাম যে বাজার করে মাছ টাছ নিয়ে আসতে। তো বললো যে মাছ তো কিনছিলাম, এরকম এরকম রাস্তায় ইজল গাছ থেকে একটা পিচাস আসছে আর নাইমা আমার সামনে দাঁড়াইছে, আমি তো সাঁকোতে উঠতে পারি না। তো পরে মাছটা দিয়ে দিলাম, পরে আস্তে করে মাছটা নিয়ে যায় গাছের উপর উঠা বৈশা বৈশা মাছ খাইতেছে। আমি তাকায় তাকায় দেখলাম, হয়তো দেখা গেল যে আমার ওইখানে ক্ষতি হইতে পারে, এই জন্য মাছটা দিয়ে দিছি।
এই ছিল আমার মানে মামার কাছ থেকে শোনা ঘটনা।
যে তোমার নানুর বাড়ির যে ঘটনাটা, ওখানে যে তোমার মামার সাথে ঘটনাটা ঘটেছে, ওটা কি কোনো ধরনের ভ্রম মনে হয় কিনা তোমার? বা মানে উনি হয়তো এরকম ধরনের কিছু থিঙ্ক করলো, তারপরে একটা ভ্রম হয়েছে, এরকম কিছু মনে হচ্ছে?
না, ভ্রম হওয়ার কোনো পসিবিলিটি নাই। যদি ওরকম কিছু অ্যাক্টিভিটিস যদি থাকতো তাহলে অ্যাটলিস্ট ওনার হাতে তো মাছটা থাকতো।
হুম হুম পয়েন্ট।
যেহেতু ওনার মাছটা ওনার হাত থেকে নিয়ে যায় উনি সরাসরি দেখতেছে যে খাইতেছে আর হি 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 করে হাসতেছে, এটা তো মানে ভ্রম হওয়ার কোনো পসিবিলিটি নেই।
হুম। শুনে নিলাম আম্মুর প্রথম ঘটনাটা, তো দ্বিতীয় কোন ঘটনাটা বলবো আমরা, কোনটা শুনবো?
বাড়ির এক আত্মীয়র সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতেছি। সেটা হলো যে উনি বিয়ে করছে 2 দিন আগে, বনিয়া তার নিজের বাড়িতে ছিল। তারপরে 2 দিন পরে আবার শ্বশুরবাড়িতে আসছে। তো শ্বশুরবাড়িতে আসার পরে শ্বশুরবাড়ির লোকজনের সাথে সারাদিন কথা টথা বলে টলে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে দিয়ে আর কি বাগানে গেছে। সেখানে আবার পুষ্করণী আছে, তো সেই ওখানে পুষ্করণীর পাশে আবার পাকা করা জায়গা আছে, সেখানে বসে হাওয়া বাতাস খাওয়া যায়, অনেকে বসে আড্ডা টাড্ডা দেয়, এমন একটা জায়গা। তো সেখানে একটা সময় পর্যন্ত তার সাথে লোকজন ছিল, তো সবাই চলে গেছে। সে ভাবলো যে আমি আর একটু থাকি তারপরে যাচ্ছি। তো একটা সময় উনি একা হয়ে যায়।
তখন কত রাত?
না, সেটা মাগরিবের একটু পরে আর কি। আশেপাশে এই ক্ষেত আছে, পাট ক্ষেত টেত, তারপরে বিভিন্ন মরিচ ক্ষেত টেত আছে আর কি। মাঝখানে হলো ওই বাগানটা, আর ওই বাগানের পুরা মনে করো আশেপাশে হলো বাগান, মাঝখানে হলো ওই পুষ্করিণীটা, সেই পুকুরের ওখানে হলো ঘাটলা আছে, ঘাটলার মধ্যে আবার ওই পাকা করা ঘাটলার মধ্যে আবার বসার একটা জায়গা আছে, সেখানে উনি বসা ছিল।
পুকুর।
তো হঠাৎ করে ওনার কাছে মনে হয় এখানে মনে হয় এখন আর থাকা ঠিক হবে না, এখন বাড়িতে চলে যাই। তো যেহেতু এখানে এতক্ষণ ধরে বসেছিলাম, এখন যে একটু হাত মুখ ধুই। তো উনি গাটলার নিচে নাইমা হাত মুখ ধুইতেছে। তো উনি দেখলো যে ওনার ছোটোবেলার এক ক্লাসমেট, সে আবার আর্মির মেজর, সে ঢাকায় থাকে, চাকরি করে। তো হঠাৎ করে উনি উপর থেকে বলতেছে ওনার নাম ধরে, কিরে, হ্যাঁ গাটলার উপর থেকে উনি বলতেছে যে কিরে তুই এখানে কি করস?
ঘাটলার উপর থেকে।
তো উনি পিছনের দিকে তাকায় দেখলো যে ওনার ছোটবেলার সেই বন্ধু। পরে বলতেছে যে এটা তো আমার শ্বশুর বাড়ি রে। কয় শ্বশুর বাড়ি দাওয়াত দিলি না, কবে বিয়ে করলি, কি আসে বিষয়? তো বলল যে সেটা তো অনেক কথা, আচ্ছা হাত মুখ ধুই, ধুয়ে আয়সা পরে দুজনে একসাথে বসি কথা বলি। এতক্ষণ আমি একা ছিলাম, একটু ভয় পাইছি, ভাবলাম যে চলে যাব। পরে কয়, হ্যাঁ ভয় তো পাওয়ার কথাই, এত অন্ধকারের মধ্যে তুই একা, তা আমি আইসা গেছি, এখন আর ভয়ের কিছু নাই। তো এই কথা বইলা এক সিঁড়ি এক সিঁড়ি কইরা এখন ওনার বন্ধুটাও নামতেছে। তো ও এখন ভয় না পাইয়া ওর এখন সাহস হইছে। তো যখন কাছে গেল, কাছে গিয়ে মনে করো যে ওনারে নিয়ে একেবারে পানির মধ্যে ফালাই চুবানি শুরু করছে। তোবারই ওনারে ডুবায়, উনি উঠে উঠা হেরো আবার ধইরা আবার মানে ডুবানোর চেষ্টা করে, কিন্তু ওনার গায়ে বিশাল বড় বড় লোম। তখন তো ছিল বন্ধুর মতো, তার পুরো একজন মানুষের মতো তাকে দেখতে, সেই যেরকম ছোটবেলার বন্ধু, একলগে খেলাধুলা করছে, একলগে কলেজে গেছে, স্কুলে গেছে। তো এরকম একজন বন্ধুর কাছ থেকে তো মানুষ ভয়ঙ্কর কিছু আশা করে না। কিন্তু যখন ওনারা পারাপারি করতেছে বা দস্তাদস্তি করতেছে, মারামারি করতেছে, ওনারা ডুবায়, উনি উঠে উঠা হেরো আবার ধইরা আবার মানে ডুবানোর চেষ্টা করে, কিন্তু ওনার গায়ে বিশাল বড় বড় লোম। তখন তো ছিল বন্ধুর মতো, তার পুরো একজন মানুষের মতো তাকে দেখতে, সেই যেরকম ছোটবেলার বন্ধু, একলগে খেলাধুলা করছে, একলগে কলেজে গেছে, স্কুলে গেছে। তো এরকম একজন বন্ধুর কাছ থেকে তো মানুষ ভয়ঙ্কর কিছু আশা করে না। কিন্তু যখন ওনারা পারাপারি করতেছে বা দস্তাদস্তি করতেছে, মারামারি করতেছে, তখন দেখলো যে এটা বিশাল দেহের একটা মানে অন্য কিছু, কালো কুচকুচে ভাব করতেছে যে মানে আমি কোনো খারাপ একটা কিছুর সাথে আমি দস্তাদস্তি করতেছি। তো যেহেতু শক্তিশালী, শয়তানও শক্তিশালী, হেও ইয়াং মানুষ, হেও শক্তিশালী। তো একটা পর্যায়ে যাইয়া শয়তান তো আর ক্লান্তি নাই, উনি ক্লান্ত হয়ে গেছে। উনি মানে যতবারই ওঠার চেষ্টা করতেছে উঠতে আর পারে না, পা ধইরা দেখা গেছে যে কল্লা ধইরা পাঞ্জা কইরা ধইরা নিয়া ওনারে চুবাচ্ছে। তো লং টাইম হয়ে গেছে, একটা সময় খুব টায়ার্ড হয়ে গেছে। পরে এশারের নামাজের যখন আজান দেয়, আজান দেওয়ার সময় ওটা ছেড়ে দিয়ে বলল যে তোর ভাগ্য ভালো যে আজান দিছে, আর নাইলে আজকেই তোর জন্য শেষ রাত ছিল।
আমরা শুনলাম এতক্ষণ দ্বিতীয় ঘটনাটি। তো আর দুটা ঘটনাই তোমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া দুটো ঘটনা ছিল। তো তোমার সাথে নিজস্ব কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করো।
এই ঘটনাটা আমার নিজের সাথে ঘটা। সেটা হলো যে রাতে খাওয়া দাওয়ার পরে যাইয়া শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে একটা সময় যাইয়া মনে হয়েছে যে ওয়াশরুমে যেতে হবে। তো ওঠার পরে আমি আমার আম্মাকে বললাম যে আমি তো ওয়াশরুমে যাব, চলো আমার সাথে। তো আমার আম্মা আবার পান খাচ্ছিল, বলল যে দাঁড়া আমি আসতেছি। তো উনি দাঁড়া বলে উনি পান খাইতেছে, আমি বের হয়েছি। আমি বের হইয়া যাইয়া কলের থেকে পানি নিলাম। পানি নিয়ে ওখানে একটা ইয়া গাছ আছে, হলো ডাব গাছ আছে। তো দুইটা ডাব গাছের মাঝখান দিয়ে যেতে হয় আর কি ওয়াশরুমে। তো পরিত্যক্ত একটা ঘর আছে আমার চাচার, উনি
মানে ওই ডাব গাছটার পেছনে
হ্যাঁ, ডাব গাছটার পিছনে ডাব গাছটা আর হইলো ঘরটা মাঝামাঝি হইলো যে, যেহেতু ওই বাসাটায় কেউ থাকে না, ঢাকায় থাকে তারা, তো ওই জায়গাটা মানে কেউ ইউজ করতেছে না, ওইখানে আছে মানে হ্যাঁ, পরিত্যক্ত ঘরের পাশেই হইলো ওয়াশরুম।
ঘরটা পরিত্যক্ত।
তো আমি ওখানে যাব আর কি, এই সময় দেখলাম যে একেবারে দরজাটা তো হইলো কাঠের দরজা, দরজাটার সাথে একদম লেগে মানে কলাপাতা কালারের একটা শাড়ি পরা, শুধু দেখা যাচ্ছে হইলো নাকটা। নাকটা হইলো ওই যে সরিষা খেতে যেরকম ফুল ফুটে থাকে, নাকের মধ্যে এমন একটা ফুল পরা, সেটা ছোট কিন্তু একদম সরিষা ফুলের মতো বোঝা যাচ্ছে, কিছু একটা হেলান দিয়ে আছে দরজাটার সাথে। এখন তাকাইয়া আমি এমন ভয় পাইছি, ওয়াশরুমে না ঢুইকে আমার হাত থেকে আমি পানির পাত্রটা ফালাই দিলাম। ভয়ে আমার হাত পা কাঁপা শুরু করছে। আমি দেখি যে ওই জিনিসটা পিছনে হলো জঙ্গল, মোরতাইকের মানে জঙ্গল যেটা মোরতাইক হয়ে আছে বিশাল, সেখানে হলো শুধু পানি। আমি দেখতেছি যে শাড়ির আঁচলটা একেবারে উঠতেছে, হেসরায় হেসরায় যাইতেছে। সেই মোত্তাকের মনে করেন যে এই বাগানটা, সেটার পিছনে হইলো যে মানে গাতা আর কি, যেটা পরিত্যক্ত, ওখানে কোনো মানুষ ইউজ করে না, ময়লা টয়লা যা আছে আবর্জনা টাবর্জনা এরকম। সেই মোরতাইকের উপর দিয়া সে হেঁটে হেঁটে চলে যাইতেছে, আর তার আঁচলটা পড়ে আছে। দেখতেছি আমি যে আঁচলটা হেসড়ে হেসড়ে নিয়ে সেই মোরতাইকের উপর দিয়া হেঁটে হেঁটে চলে গেল, যেখানে মানে কোনো মানুষ হাঁটার সম্ভাবনা নাই। এমন ভয় পাইছি, হাত থেকে তো পানির পাত্র ফালাই দিছি।
বড় করে চিৎকার দিয়ে আমি ওইখানে মাটিতে পড়ে আছি। তারপরে আমার আম্মা যা বলল, আমি বললাম যে দাঁড়া।
শুনে নিলাম তৃতীয় ঘটনাটিও। তো এই ছিল আজকের তিনটি ঘটনা। তো তোমার কাছে আমি জানি আরো কিছু ঘটনা আছে, তো এই অভিজ্ঞতাগুলো কি তুমি আমাদের সাথে আরো শেয়ার করতে চাও?
আমার সাথে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতা আমার এখনও আছে, যেগুলো আমি সময় স্বল্পতার কারণে আমি শেয়ার করতে পারিনি। নেক্সট কোনো এপিসোডে যদি আমাকে ডাকো তাহলে আমি ওগুলো শেয়ার করব।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ তোমাদেরকেও।
যখন অন্ধকার ভরিয়ে ফেলে আমাদের চারিপাশ, তখন এমন কিছু ব্যাখ্যাহীন ঘটনা আমাদের জীবনে ঘটে যা আমাদের কিছু শেখাতে আসে। এমন ব্যাখ্যাহীন ঘটনার জন্য বিডি হরর পডকাস্টের সাথেই থাকুন পরবর্তী এপিসোডের জন্য। সাথে আছে আমি ফারজানা জাহান প্রিয়া। ধন্যবাদ।